হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অফিসের দিকে যাচ্ছি। তার আগে প্রতিদিন অফিসে যাওয়ার আগে আমি বাইকের যে কাজগুলো করি এটা একটু যদি আপনাদের দেখাই। এটা হচ্ছে একটা ময়লা ন্যাকড়া, এটা পরিষ্কার একটা ন্যাকড়া, দুইটা আমি রাখি। তো পরিষ্কার ন্যাকড়াটা দিয়ে আমি প্রতিদিন হচ্ছে এই যে সাসপেনশনের এই ময়লাগুলো আমি প্রতিদিন পরিষ্কার করি। দেখেন, প্রতিদিন পরিষ্কার করার কারণে এখানে কিন্তু খুব একটা বেশি ময়লা জমে না, একেবারেই পরিষ্কার। আর এই ময়লাটা দিয়ে আমি ইউজুয়ালি যেটা করি, এই যে চাকার ডিস্ক ব্রেকটা আমি পরিষ্কার করি রেগুলার, কারণ হচ্ছে এখানে পানিতে অনেক বালু লেগে থাকে, যার কারণে ব্রেক শুটা খুব তাড়াতাড়ি ক্ষয় হয়। তো এটা যদি আপনারা রেগুলার যাওয়ার আগে পরিষ্কার করেন তাহলে হচ্ছে ব্রেক শুটা আপনাদের অ্যাটলিস্ট সাত থেকে দশ হাজার কিলো পর্যন্ত যাবে। এবং দুইটাই পরিষ্কার করবেন, সামনেরটা এবং পিছনেরটা। এত পরিমাণে বালু বের হয় এখান থেকে পরিষ্কার করার পরে, এরপরেও কিন্তু আমার ব্রেক শুটা একবারে লেভেল হয়ে আছে এখানে। মানে কিছুদিন পরে আর দুই হাজার কিলোর মধ্যে মনে হয় আমার ব্রেক শুটা পরিবর্তন করতে হবে। যে দেখেন কি পরিমাণে ময়লা। সো ইউজুয়ালি এই কাপড়টা আমি এই ব্রেক শু পরিষ্কার করার জন্যই রাখি। তো আজকে আমি যেটা দেখাবো, আমি বেশ কয়েকদিন আমার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি যে আমার বাসার রাস্তার অবস্থাটা খুবই খারাপ। তো আজকে সিচুয়েশনটা দেখাবো যে দেখেন কোন রাস্তা দিয়ে আমি এর আগে পালসার যেহেতু ইউজ করতাম, ওটাতে একটা মানে লং টার্ম ইউজ করার মতো বাইক, বেশ মজবুত। আর এরপর আমি ডিসিশন নিয়েছি এটা কেনার, এবং এটা দেখবেন যে এই ভাঙা রাস্তার মধ্যে দিয়ে আমি প্রতিদিন যাওয়া আসা করি রেগুলার অফিসে। সো রেগুলার একটা জিনিস আর হচ্ছে মাঝে মধ্যে একটা জিনিস, দুইটা দুই জিনিস। তো চলেন আজকে দেখাই কোন জায়গা দিয়ে আমি যাই। পানিটা শুরু, এই যে দেখেন বাসার সামনে থেকেই পানি শুরু। গতকালকে বৃষ্টি হওয়ার সময় এটা পুরোটা একেবারে ভরা ছিল, আর আজকে যেহেতু রোদ, এটা অনেকাংশেই কমে গেছে। বাট গেট থেকে বের হওয়ার পরেই শুরু হবে আসল খেলা। দেখেন আমি এখন কোন দিক দিয়ে যাচ্ছি। ভেরি প্রফেশনাল যদি কেউ না হয় তাহলে খুবই টাফ হবে তার জন্য এই জায়গাতে যাতায়াত করা। হুজুরের জন্য পা পানিতে পড়ে গেছে, হুজুর ফোনে ব্যস্ত ছিল, কিছু করার নেই, এটা আসলে মানুষের যাতায়াতের রাস্তা, একটু কনসিডার করতেই হবে ব্যাপারগুলো। এরপর হচ্ছে এই যে এই বালুটা, এই বালুটা কিন্তু পুরা পলি মাটি, মানে এটার মধ্যে চাকা আমার, এই যে এখন এটার মধ্যে উঠলাম, মানে চাকা একবারে মাটিতে ঢুকে গেছে। তারপর দেখেন বাধ্য হয়ে এই মানুষের চলাচলের রাস্তায় যেতে হচ্ছে, কারণ আমার এই জায়গাটা পুরো রড বেড়ে আছে এবং গর্ত।
এটা তো মানে খুব ভালো সিচুয়েশন রাস্তার, মানে এখন যে সিচুয়েশনটা দেখতেছেন মানে এটা আমাদের জন্য মানে কি বলবো ঈদের মতো, এত এত মানে সুন্দর অবস্থা রাস্তার। আর এদিকে যাওয়ার সময় মানুষের রাস্তা যেহেতু সাইডে, খুব সাবধানে যেতে হয় যাতে কারো গায়ে এক ফোঁটা পানি ছিটা না লাগে, কারণ অনেক সময় অনেকে নামাজে যায়, তারপর হচ্ছে নামাজে যাওয়ার সময় তাদের গায়ে যদি পানি লাগে তাহলে যেহেতু নামাজের কাপড়, সো সেই ব্যাপারে একটু সচেতন থাকতে হয়। এখন আমি সবসময় ওয়েট করি এই জায়গাটাতে মানুষ আসার জন্য, কারণ এটা বাম দিক দিয়ে গেলে একবার ডুবে যাবেন, ডান দিক দিয়ে যেতে হবে, এবং ডান দিকে অনেক পাথর আছে, এই যে দেখেন। আর এই পথচারী রাস্তা দিয়ে তো যাওয়াই যাবে না, কারণ এখানে অনেক বড় বড় পাথর ফেলা রাখছে। এটাই শেষ না, এটা মাত্র শুরু, বাকি পুরোটা রাস্তা হচ্ছে মাটির। এবার আপনারা বলেন যে আমি কেন এই বাইকটা কেনার ডিসিশন নিছি। মানে আমি আজকে পাঁচ মাসের মতো চালাচ্ছি এটা, এরকম ভাঙা রাস্তাতে যাওয়ার পরে ইউজুয়ালি এই বাইকের মানে ঝনঝন শব্দ চলে আসবে, মানে বডি কিট টিট যা যা আছে কাভার টাভার যতটুকু আছে মানে এগুলার থেকে সাউন্ড আসা শুরু হবে। কিন্তু আমার এখনও ওরকম সাউন্ড আমার বাইক থেকে একটা এক্সট্রা সাউন্ড আসে না, এক্সেপ্ট আমার তালা যেটা ঝুলে রাখছি হাইড্রোলিক ব্রেকের, ওইটা বাড়ি খেলে যে সাউন্ড আসে শাড়ি গার্ডের সাথে, ওইটুকুই। এছাড়া কোনো কাভার বা কোনো কিছু থেকে কোনো সাউন্ড আসে না। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটা হচ্ছে মাটির উপরে ইট বিছানো রাস্তা। আর আজকের থেকে আমি যেটা চিন্তা করছি যে আমি ডেইলি লাইফ ব্লগটা করব, কারণ আসলে দেখেন যেহেতু চ্যানেল স্টার্ট করছি এখন সব সময় তো টপিক খুঁজে পাবো না, মানে আপনাদের হয়তো অনেক সময় এরকম মনে হতে পারে যে কেন আগের মতো টপিক শেয়ার করতেছি না, বাট ইউজুয়ালি টপিকস তো আসলে সব সময় পেতে হবে বা জানতে হবে বা মাথায় আসতে হবে। হ্যাঁ, জিনিসটা তো একটা স্ক্রিপ্টেড করতে হবে, মানে জিনিসটাকে আর কি, যেটা বলতেছিলাম। তারপর হচ্ছে সুন্দর মতো আমি যদি বুঝি আপনাদেরকে বুঝায় বলতে পারবো, ইনক্লুডিং এনি রেফারেন্স যদি আমি পাই সেটা হবে বেটার। এই যে দেখেন কি অবস্থা রাস্তার। সো এজন্য আমার মানে যেটা আমি চিন্তা করেছি যে রেগুলার অফিস যাওয়ার সময় এরকম ডেইলি লাইফ ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে রিক্সার সিরিয়াল একেবারে দেখেন কি অবস্থা রাস্তার। এটাই হচ্ছে দক্ষিণখানে অবস্থা। আমার কিচ্ছুই করার নাই, ইউজুয়ালি আমার অফিসের কারণে আমার এখানে থাকতে হয়, এবং এখানে একটা আমাদের ফ্ল্যাট আছে যার কারণে এখানে থাকতে হয়। সো আমার আরেকটা বাসা মগবাজারে, সো মগবাজারেও আমাদের নিজেদের বাসায়, বাট ওখানে আমি থাকতে পারি না, কারণ মগবাজার থেকে উত্তরা এত দূর হয়ে যায়, মানে যেহেতু আমার দশটার সময় অফিস শেষ হয় সাড়ে নটার দিকে, সো বাসায় পৌঁছাতে পৌঁছাতে মোটরসাইকেল হইলেও অনেক সময় লাগবে। আর ইউজে মানে এখন যে জাম রাস্তাঘাটে, এগুলার পরে তো আর প্রশ্নই নেই। সো এই জন্য আমি এখানে থাকি আর কি, একটু কষ্ট হইল, বাট বাইকের বারোটা বেজে যায়। এই যে এই যে রিক্সাটা যে উপরে উঠলো না, এগুলো কিন্তু পিছায় যায়। আর এগুলো একটা স্বভাব হচ্ছে পিছানোর সময় পিছে কখনো তাকায় দেখে না। এই রাস্তাটা খুবই রিস্কি, প্রত্যেকটা বাচ্চা এখানে সাইকেল চালায়। বিকালবেলার অবস্থা যদি আপনাদেরকে দেখাইতে পারতাম, মানে সবাই এদিকে নিজের মতো রাস্তা মনে করে হচ্ছে হাঁটাচলা করতেছে রাস্তার মাঝখান দিয়ে, কারণ এই রাস্তায় রেগুলার বাইক ওইভাবে চলে না বা গাড়ি চলে না, এই রিক্সাগুলো যা একটু চলে। তো যার কারণে সবাই যে যার মতো এই যে দেখেন রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছে। সো এখানে একটা সাইকেলের দোকান আছে, সাইকেলের দোকান থেকে পোলাপানরা কী করে প্রতিদিন হচ্ছে সাইকেল ভাড়া করে সাইকেল চালায়। এই বাচ্চাদের আর মহিলাদের থেকে হচ্ছে আমি একটু সাবধানে থাকি। যেমন ধরেন বাচ্চাদের তো আসলেও তারা এখনও বোঝে না। সো এই ব্যাপারগুলো যখনই দেখবেন যে কোনো রাস্তায় বা রোডে বাচ্চা রাস্তা ক্রস করতেছে বা বাচ্চা হাঁটতেছে, তখনই স্পিডটাকে কন্ট্রোলে নিয়ে আসবেন, কারণ তারা হচ্ছে নিষ্পাপ, তাদের <clears throat> কোনো দোষ নাই, তারা হচ্ছে এখনও বুঝে না। আরেকটা হচ্ছে এই যে মহিলা মানুষ, এরা কি করবে খেয়াল করবেন যে রাস্তা পার হওয়ার সময় কোনোদিন দেখে পার হবে না। মানে ধরেন হঠাৎ বাঁয়ে হাঁটতেছে, এরপর ঠাস করে ডানে চলে যাবে, মন চাইছে তাই, মানে কোনো দরকার ছিল না ডানে যাওয়ার, এরকম। আরেকটা হচ্ছে গরু, গরু দেখবেন তার দুই সাইডে দুইটা চোখ থাকলেও তারপর সে এক সাইডেই দেখে, মানে সোজাই দেখে, মানে চোখ কিন্তু দুই সাইডে দুইটা, ডানে বামে দুইটা দেখতে পারে, বাট সে সোজা দেখে। মানে এমন একটা ভাব নেয় যে আপনি যখন রাস্তা পার হবেন তখন গরু কান দিয়ে তার চোখ ঢেকে রাখবে, মানে সে দেখেই নেই আপনি যে আসতেছেন মানে বাইক নিয়ে, সো সে তার মতো রাস্তা পার হবে আর কি, এরকম। এরপর হচ্ছে এই ভাঙা রাস্তাতে এই চিকন একটা রাস্তায় উঠতে হবে, এখানে ড্রেনের লাইন করা হয়েছে, সেখান দিয়ে মানুষ হাঁটবে, হর্ন দিয়ে যাবে না, মানুষের পিছে পিছে যেতে হবে। হর্ন দিলে একটু বিরক্ত হবে মানুষ, যদিও এটা মানে বাইকের চলাচলের রাস্তা, মানুষের চলাচলের রাস্তাটা হচ্ছে সাইডে, তারপর ভদ্রতার একটা ব্যাপার আছে, সবসময় হর্ন দেওয়া যাবে না। এখানে তো আরেক অবস্থা, মানে এটাও পুরোটা মাটি আর ইট দিয়ে তৈরি। এখনও কিন্তু প্রায় আমি এক কিলো দেড় কিলো চলে আসছি, মানে রাস্তা এটা শেষ হয় না। তাহলে বুঝেন এইসব রাস্তায় যদি আমি এইভাবে বাইক চালাই তাহলে এটা বল রেসার বা সাসপেনশন অবস্থাটা কি হবে। মানে আপনারা অনেক সময় বলেন আমার মানে কন্টেন্টে অনেক কমেন্ট করেন যে আসলে ভাইয়া লং টার্মের জন্য একটা বাইক নিতে চাচ্ছি, কোনটা ভালো হবে। তাহলে আমি আপনাদেরকে আজকে এক্সাম্পল দেখা দিলাম, দেখেন যে এই লং টার্ম এই রাস্তাতে যে চলতেছি, আমি এটাতে পালসারও চালাইছিলাম। সো পালসার তো আপনারা জানেন এটা একটা টেকসই বাইক, সো এখন চালাচ্ছি এটা, মানে ওই চিন্তা করে আমার এটা নেওয়া। আর আরেকটা ব্যাপার যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই যে রিসেন্টলি আমি জাপানের ভিসা পেয়েছি গত রবিবার, গত পরশু দিন। সো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। সো আমার ফ্লাইট যেটা করা হয়েছে চব্বিশ তারিখে যাব আর ব্যাক করব দুই তারিখে। ইন the mean time আমি আমার সিঙ্গাপুরের ভিসাটাও কালকে করতে দিব, যাতে পাসপোর্টটা পেয়ে যাই চার দিনের ভিতরে, কারণ সিঙ্গাপুরে এত সময় নেয় না, সাত দিনের মধ্যে ভিসা দিয়ে দেয়। আর আমরা চাইলেই পাসপোর্টটা নিয়ে নিতে পারবো, যেহেতু ই ভিসা মানে ওইটা একটা প্রিন্ট আউট ভিসা দেয়। সো যার কারণে আমি পাসপোর্টটা কালেক্ট করে আমি চলে যেতে পারবো। সো টোকিওতে আমরা ফ্লাই করবো হচ্ছে চব্বিশ তারিখ রাত এগারোটায়, আর bangladesh এ ব্যাক করবো হচ্ছে দুই তারিখে। দুই তারিখে টাইমটা আমার খেয়াল নাই, প্রবলি নয়টার সময়। আর আমি এখন যাচ্ছি ব্যাংকে, একটা স্টেটমেন্ট তুলতে হবে ছয় মাসের সিঙ্গাপুর ভিসার জন্য। এরপর মোটামুটি দেখেনি যে ভালো রাস্তা আসছে, তারপর এই রাস্তাও ভালো না, এই ভালোর মানে শেষ আছে, খুব দ্রুত শেষ আছে, একটু পরেই আবার ভাঙা রাস্তা। যাই হোক, ব্যাংকের কাজ শেষ করে চলে আসলাম। এখন অফিসের দিকে যাচ্ছি, যেই কারণে এই ব্যাংকের কাগজগুলো তুলতে হয়েছে। যেটা বলতেছিলাম সিঙ্গাপুর এর ভিসা করতে দিব, তো আজকেই দিয়ে আসবো। আমরা একটা এজেন্সির আন্ডারে কাজ মানে কাগজগুলো সাবমিট করে ওখানে দিয়ে আসবো, যার কারণে আজকেই তুলতে হচ্ছে, মানে তুলতে হয়েছে আর কি। আর কালকে ওরা সাবমিট করবে এম্বাসিতে। আর যেহেতু বললাম যে এখন থেকে ডেইলি লাইফ ভ্লগ করার চেষ্টা করব, বাট তারপর অনেক সময় না সময় হয় না, কারণ এডিটিংয়ে এত সময় যায়, মানে সারাদিন অফিস করে বাসায় আসার পরে মানে এডিট করতে আসলে ইচ্ছা করে না। আর আসলে তো মানে এডিট করাটা এমন একটা ব্যাপার যে মানে অনেক কিছুই ওখান থেকে হচ্ছে মানে কি বলবো, ওখানে ক্রপ করতে হয়, অনেক সময় কথা বলার সময় অনেক সিচুয়েশন চলে আসে। সো ওগুলো আসলে ইউজুয়ালি সবাই ক্রপ করে দেয়, আমাকেও করতে হয়। সো এগুলো প্রত্যেকটা ভিডিও দেখে দেখে করতে গেলে আসলে মানে সিচুয়েশনটা এরকম হয়ে যায় যে মানে আসলে ওভাবে সময় হয়ে ওঠে না। যদি আমার অফিস টাইমিংটা এমন একটা সময় যে আমি মানে অ্যাটলিস্ট তিনটা সাড়ে তিনটা চারটা পর্যন্ত আমার জায়গা হয়ে থাকে রাতের বেলা, এরপরে আর কি ঘুমাইতে যাই, যার কারণে ওই টাইমটা আর কি একটু পাই যে এডিট করার। তো আজকে একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমি ইউজুয়ালি কমিউটার বাইকগুলো লাইক করি, মানে স্পোর্টস বাইক বা সুপার বাইক, এই বাইকগুলো আমার খুব একটা পছন্দ না। আর কমিউটার বাইকের ক্ষেত্রে আমি যেই বাইকগুলো এই পর্যন্ত চালাইছি, মানে আমি খুব আহামরি কোনো বড়সড় লেভেলের বাইক চালাইনি, মানে ইউজুয়ালি যে বাইকগুলো সবাই চালায় ওগুলোই আমি চালাইছি। সো আবার মাঝখানে আমার একটা গ্যাপ ছিল, আমি দু হাজার সতেরো থেকে প্রায় বিশ একুশ পর্যন্ত বাইক চালাই নাই, অফ করে দিয়েছিলাম, ভাবছিলাম যে আর বাইক চালাবো না, পরে আবার শুরু করলাম। তো এই যে এই সময়টার ভিতরে দুই হাজার পাঁচ থেকে এই সময়টার মধ্যে আমি যে বাইকগুলো চালাইছি, এর মধ্যে আসলে কোন বাইকটা আমার কাছে বেস্ট লাগছে, সো আমি একটু যদি আপনাদের সাথে শেয়ার করি যে আমার, আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমার ফার্স্ট বাইক ছিল সিঙ্গারের ফিফটি সিসি এরকম একটা বাইক। তো ওইটা আসলে কথা বলে কি করবো, ওটা তো আমি আসলে বাইক চালানোর জন্য এটা আমার কেনা হয়েছিল এরকম নয়, এটা আমি আসলে শেখার জন্য কেনা হয়েছিল, যদিও তার আগে আমি জানতাম। বাট রোডের কন্ডিশন একটা আর শিখার কন্ডিশন আর একটা, মানে আপনি বাইক চালাতে পারেন ব্যাপারটা ওকে ফাইন, বাট আপনি যখন রোডে উঠবেন তখন আপনার ধরে নিতে হবে যে আপনি কিছুই পারেন না, মানে রোডে ওঠার পরে সিচুয়েশন পুরো ভিন্ন হয়ে যায়। তো ওইটার পরে আমার যেই পরের বাইকটা ছিল সেটা হচ্ছে রোডমাস্টার। তো এই যে রোডমাস্টার যে বাইকটা, মানে এটাই হচ্ছে আমার লাইফের আসলে বেস্ট একটা বাইক। তো রোডমাস্টার টু হান্ড্রেড সিসি, মানে ওরকম একটা সিঙ্গার বাইক চালানোর পরে টু হান্ড্রেড সিসি রোডমাস্টার যখন আমি চালাইছি, মানে ওইটা আসলে সবাই কি বলবো, মানে সবার কাছে ওই বাইকটা থাকেও না এবং সবাই মানে ওইটা চালায়ও না, এরকম একটা বাইক। এবং ওইটা টু হান্ড্রেড সিসি একটা বাইক ডাবল সিলিন্ডারের, এবং ওইটার যেই কন্ডিশন সেটা মোটামুটি কি বলবো, নাইনটিন এইটি এইটের একটা বাইক ছিল, বাট কন্ডিশন দেখে আপনার মনে হবে যে পাঁচ সাত বছর ইউজ হয়েছে এরকম। মানে জাপানিজ জিনিস তো আসলে মানে দেখে আপনার বোঝার কোনো উপায় নাই যে আসলে এটা কতদিন ইউজ হয়েছে, মানে এগুলো তো লাইফ টাইম ওয়ারেন্টি থাকে। তো ওই বাইকটা আমি যখন চালাইতাম, মানে দুইটা সিলিন্ডার ছিল, দুই সাইডে দুইটা ইঞ্জিনের দুইটা সিলিন্ডার ছিল, একটা ইঞ্জিন দুইটা সিলিন্ডার। তো ওই এক একটা সিলিন্ডার মানে যে পিস্টনটা ছিল সেই পিস্টনটা হান্ড্রেড সিসি করেছিল, মানে দুইটা টু হান্ড্রেড সিসি। তো আমি যখন এটা প্রথম চালাইছি, আপনারা বিশ্বাস করবেন না, ওটা সিটিং পজিশনটা এতটা কমফোর্ট, মনে করেন কি বলবো, মানে জিপসি টাইপের আগে যে বাইকগুলো আমরা বলতাম, যে যেমন ধরেন হার্লে ডেভিডসন, মনে মনে হবে যে আমি ওই ওইরকম করে একটা ইয়েতে বসে আছি, মানে এতটা কমফোর্ট সিটিং আমি কোনো বাইকেই পাই নাই। আর মানে সিটটা ছিল একবারে সোফার মতো, যেহেতু এক্সট্রা ফোম দিয়ে ইয়ে করা ছিল। আর বাইকটার সবচেয়ে বেশি অবাক কর যে জিনিসটা আমার কাছে লাগছে, যে ওদের ওইটার যে ড্রাম ব্রেকটা, মানে ওই ড্রাম ব্রেকটা ধরলে আমার কাছে মনে হতো যে আমি গাড়ির ব্রেক চাপতেছি, বাইকের না, মানে একেবারে গাড়ির মতো থেমে যেত, মানে বাতাস আটকে থেমে যেত, এত স্মুথ থামতো, মানে কোনো হাইড্রোলিক নাই। সামনের ব্রেকটা আসলে ওইরকমভাবে কাজ করতো না, আমি পিছেরটা কথা বলতেছি। আর সবচেয়ে বেশি কি বলবো এক্সেপশন যে বিষয়টা, সেটা হচ্ছে হোন্ডা রোড মাস্টারের যেই সাউন্ডটা, ইঞ্জিন সাউন্ডটা, ওটার ইঞ্জিন সাউন্ডটা আপনি যখন বাইকটা টানা শুরু করবেন তখন একরকম পাবেন, এবং বাইকটা যখন থামানো থাকবে তখন জাস্ট আপনি বেস পাবেন, মানে ঝিকঝিক করে একটা এরকম একটা সাউন্ড হয়। তো এরকম ওই বাইকটা নিয়ে যখন আমি মানে ধরেন বাইকটা তো আসলে ফেমাস একটা বাইক, এটা নিয়ে সবাই কোশ্চেন করে। আপনার কাছে যখন এই বাইক থাকবে, ওই একটা সময় তো bangladesh এ, এখন না হয় bangladesh এ অনেক সিসির বাইক দেখা যায়, অনেক রকমের বাইক দেখা যায়, বাট ওই সময়টায় যেহেতু লিমিট ছিল, তো এই বাসটা আসলে একবারে লাগায় লাগায় টানতেছে, বের হয়ে যায়। তো ওই সময়টা এরকম একটা বাইকের যেটা হইতো যে এই বাইকগুলা আসলে মানে প্রাইম মিনিস্টারকে গার্ড দিয়ে নিয়ে যেত এরকম ওই বাইকগুলা। তো এর মধ্যে আবার পরে সাড়ে সাতশো সিসি কিছু বাইক আসছে, তো টু হান্ড্রেড সিসিটা ওই এইটি এইটের দিকে ওই বাইকগুলো হচ্ছে ইম্পোর্ট করা হয়েছিল। তো আমার এটা নিলামের কেনা বাইক ছিল, বাট পরবর্তীতে আমি এটাকে কাগজ করতে পারছিলাম সামহাও। এখন কিভাবে কি আমি ঠিক ডিটেল বলতে পারবো না, মানে আমি যার কাছ থেকে নিয়েছিলাম ওটা অবভিয়াসলি সেকেন্ড হ্যান্ড নিতে হয়েছিল। তো পরবর্তীতে আমি কাগজপত্র করতে পারছিলাম, মানে বের করতে পারছিলাম আর কি। যেই লোক নিয়েছিল সে হচ্ছে অকশন নিয়েছিল, নিয়ে তার নামে কাগজ করা হয়েছিল, রেজিস্ট্রেশন করা হয়েছিল এরকম। তো ঢাকা মেট্রো এ সিরিয়াল ছিল। তো সবচেয়ে মজার বিষয় যেটা ছিল, ওটার মধ্যে বসার পরে যখন বাইকটা আপনি চালাবেন তখন মনে হবে যে প্লেন যখন রানওয়েতে দৌড় মানে স্টার্ট করে, মানে রানওয়েতে যখন রান করে তখন প্লেন থেকে যে সাউন্ডটা হয়, ওই যে বেইজওয়ালা সাউন্ডটা তখন আর থাকে না, তখন জাস্ট একটা মানে আমি আসলে বুঝাইতে পারবো না, এত সুন্দর এত স্মুথ একটা সাউন্ড আসে, ফার্স্ট গিয়ারে চল্লিশ উঠে যায় এরকম আর কি, স্মুথলি চল্লিশ উঠে যায়। সো এইটাই আর কি স্যার, মানে মানে সাইলেন্সার ছিল ডাবল সাইলেন্সার, মানে আমার একটা একটা ড্রিম বাইক বলতে পারেন যে মানে এটা যদি এখনও মানুষ রিকন্ডিশন আনাতে চায় জাপান থেকে, মানে আমাদের ওই সময়টা শুনছিলাম তখনকার সময় সাড়ে চার লাখ বা পাঁচ লাখ টাকার মতো লাগে, তাও মানে রিকন্ডিশন। তো ওইটা আমি আসলে সেল করে দিতে হয়েছে। ওইটা আসলে কি বলবো, মানে ওইটা ইউজুয়ালি পয়েন্ট সিস্টেম থাকে, তো মানে কারেন্ট সিস্টেমের কথা বলতেছি। তো পয়েন্ট সিস্টেম থেকে সিডিআই সিস্টেম পরে করা হয়েছিল। তো সিডিআই করার পরে ঠিকঠাকই চলতেছিল। তো ওইটা একজনকে চালাইতে দেওয়ার পরে সে ওইটা মানে কি কাজ করছে না করছে একটু কাজ করাইছিল, করার পরে আমার যেটা হয়েছিল যে আসলে পয়েন্ট সিস্টেমটা করে যেহেতু সিডিআই করা, সিডিআইটা বারবার নষ্ট হয়ে যাচ্ছিলো, মানে সিডিআই নষ্ট হচ্ছিলো না, এটার ইঞ্জিনের সাইডে যে কয়েলটা থাকে কয়েলটা বারবার পুড়ে যাচ্ছিলো এবং কয়েলটা বারবার ওই সাতশো আটশো টাকা করে আমার বংশালে যায় পেঁচাইতে হতো, মানে কয়েল পেঁচানো যেটাকে বলে, তার দিয়ে যে পেঁচায়। তো এইভাবে আমি দশ থেকে পনেরো বার কয়েল পেঁচানোর পরে আসলে অতিষ্ঠ হয়ে গেছি, মানে অনেকটুক মানে চাচ্ছিলাম যে এটাকে কিভাবে রাখা যায়। এক বছর ইউজ করার পরে মানে এটা কিন্তু যাইতে হচ্ছে লিটারে পনেরো কিলো, তেরো থেকে পনেরো কিলো এরকম। আমি ইউনিভার্সিটি যাইতাম ওই সময়টা দিয়ে। তো এটাই আর কি, পরবর্তীতে আসলে এরকম কয়েল যাওয়ার কারণে আমার ওটাকে চেঞ্জ করে ফেলতে হয়। মানে একদিন এমন একটা অবস্থা হয়েছিল যে আমি ভাবছিলাম যে এটাতে সিলেট যাব, তো ফুল ট্যাঙ্ক তেল করলাম, করার পরে যখন তখন তো আসলে ইউনিভার্সিটি পড়ি, তখনও জব করতাম বাট খুবই লেস ইনকাম। তো সেই সময় যখন কয়েলটা চলে গেছিলো, কয়েলটা পেঁচায় আর আমি বাসায় চালায় আনার মানে সাহস পাইনি, এটা নরসিংদীতে যে কয়েলটা হয়েছিল। তো চিন্তা করেন ওরকম একটা জায়গায় যখন কয়েল চলে যায় কি একটা অবস্থা হয়। তারপর আমি ওটা বাসায় যখন নিয়ে আসি, নিয়ে আসার পরে ওটা সেল করে দিচ্ছি। মানে আসলে খুবই খারাপ লাগছিল, এরকম একটা বাইক সবার কাছে থাকেও না, মানে ওই সময়টার ব্যাপার। আর এখনও যে দেখা যায় তাও না, এখন থাকলেও মানুষজন এটাকে অন্য চোখে দেখবে। যেটা হচ্ছে ওই যে হোন্ডা, এরপরের মডেলটা কিন্তু Honda L A custom, Honda Rebel, এগুলোই কিন্তু এর রোড মাস্টারের পরের মডেলগুলো, এগুলো এরপরে এগুলো আসছে। সো এল এ কাস্টম ছিল আড়াইশো সিসি, রেবেলও আড়াইশো সিসি। রেবেলটা তো মাথা নষ্ট একবারে, মনে করেন সামনের চাকাটা একবারে মানে তিন হাত দূরে এরকম। তো যাই হোক, এরপর ওইটা সেল করে আর কি করবো, দেশীয় বাইকে মুভ করছিলাম ওয়ালটনে। ফার্স্টে ছিল ওয়ালটন ফিউশন, ওটা নতুন কেনা। এরপর ছিল ওয়ালটন এক্সপ্লোর, ওটাও নতুন কেনা। তারপর হচ্ছে ইন্ডিয়ান বাইকের দিকে মুভ করা আমার। এরপর ছিল সিভিজি। সিভিজি আমি প্রায় দুই বছরের মতো ইউজ করছি। সিভিজি যেটা হচ্ছে সেকেন্ড মডেল, যেটা মানে ফার্স্ট মডেলটা তো ওয়ান ফিফটি সিক্স ছিল সিসি, পরেরটা একশো পঞ্চাশ। সো যেটা ইউজুয়ালি মানে ওই যে লাল কালারের স্টিকার, আগের যে মডেলটা, যেটা হাঙ্কের আগে আগে যে মডেলটা ছিল সেটা, তো আমার স্টিকারটা ছিল সাদা কালারে, কালোর ভিতরে। তো ওইটা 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 মোটামুটি আমার কাছে ওয়ান অফ the best হচ্ছে নয়েজলেস ইঞ্জিন আমার কাছে মনে হয়েছে। মানে ইঞ্জিন যে চালু আছে সেটাই এটা বোঝা যায় না।
তো ওটা আমার কাছে ভালো না, খারাপই লাগছে। আমি আসলে ইউজুয়ালি তখন পার্থক্যটা বুঝতে পারছি কোথায় দেশি আর চাইনিজ বাইক আর কোথায় হচ্ছে মানে এই ইন্ডিয়ান বাইক, মানে হিউজ তফাৎ। মানে আমরা মানে বুঝেন, আমি এতগুলো টাকা দিয়ে হচ্ছে দেশীয় বাইক কিনছি, নিশ্চয়ই দেশের জিনিস কিনবো দেশে, মানে তার থেকে কিছু টাকা বাড়াইলে আমি ইন্ডিয়ান বাইকই কিনতে পারতাম। তারপরও মানে কি বলবো, পারফরমেন্সের এত ডিফারেন্স। তো দেন হচ্ছে সিবিজেডটা আমি চালানোর পরে সিবিজেডটাতে যেটা হয়, আমি একটা অ্যাক্সিডেন্ট করি। আমি আমার লাইফে কোনোদিন অ্যাক্সিডেন্ট করি নাই, তো ওইটাই আমার ফার্স্ট আর ওইটাই আমার লাস্ট অ্যাক্সিডেন্ট ছিল এখন পর্যন্ত এই বারো তেরো বছরের বাইকিং লাইফে। বারো তেরো বছর তো না, প্রায় কি বলবো মানে উনিশ বছর, আমি পাঁচের থেকে চালাতে উনিশ বছর। তো ওইটা যেটা হয়েছিল, আমি স্পিড ব্রেকারে প্রায় সেভেন্টি স্পিডে আমি মানে প্রায় ছিটকে পড়ছিলাম, ওই সিবিজেডটা নেই। তারপরে হচ্ছে এই গাড়িটা মনে হয় থামাবে, সিগন্যালটা বুঝিনি আমি। তারপরে যেটা হয়েছে, আমি ওই সিবিজিটা হচ্ছে সেল করে দেই, কারণ এরকম একটা অ্যাক্সিডেন্ট করার পর আমি যেটা ডিসাইড করছিলাম যে আমি আর মানে বাইকই চালাবো না, তো ওই বাইকটা আমি পরে সেল করে দিই। এই তো পরে সেল করার পরে এরপর অনেক দিন পরে মনে হয় যে চার পাঁচ বছর পরে যে না, বাইক ছাড়া আসলে চলতেছে না। এরপর আর কি পরে যে দুই হাজার একুশে না বাইশের দিকে জানি আমি পালসার কিনি, পালসারটা আবার দুই বছর চালাই। এই চালানোর পরে পরে হচ্ছে এই যে এফজেড। তো আমার কাছে এই যে এতগুলো ব্যাপার শেয়ার করলাম, তার কারণ হচ্ছে আমার কাছে ব্যালেন্স বলেন, ওয়েট বলেন, বা গাড়ি চালায় মজা বলেন, সব দিক থেকে বেস্ট হচ্ছে Honda Roadmaster C D two hundred. মানে এর উপরে কিছুই নাই, এটা আমার লাইফের সবচেয়ে বেস্ট বাইক। তারপর বলতে পারেন এই যে কমফোর্টের জন্য এই এফজেড এফজেড পালসারের তো সাউন্ডের সাথে কোনো কিছুই যায় না আমার কাছে, মানে পালসার আমার হচ্ছে one of the second favourite bike আমার ওই রোড মাস্টারের পরে। আর এইগুলো হচ্ছে ব্যালেন্সের জন্য বেস্ট এফজেড, বাট সাউন্ড বা হচ্ছে টান সেগুলোর জন্য মনে অন্য কিছুর সাথে কম্পেয়ার করার মতো না। তো যাই হোক, আমি আমার এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে আমি কি কি বাইক হচ্ছে চালিয়েছি। বেশি নাই, সাত আটটা বাইকই হচ্ছে আমি চেঞ্জ করেছিলাম অ্যান্ড চালাইছি, এর মধ্যে কিছু নতুন ছিল, কিছু পুরাতন ছিল। তো মোটামুটি অফিসে চলে আসছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক লেন্দি ভিডিও হয়ে গেছে। তো আশা করবো এখন থেকে এরকম ডেইলি লাইফস্টাইল বা daily life related video share করা আপনাদের সাথে। এই আজকে তো দেখতেছি বাইক রাখার কোনো জায়গাই নেই, এখানে ভিতরে রাখতে হবে এই বাইকটা সরায়। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.